হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব কাতলা মাছের কালিয়ার রেসিপি। কিভাবে কাতলা মাছের কালিয়া বানিয়ে নিলে একদম অনুষ্ঠান বাড়ির মতো কাতলা মাছের রেসিপি আমরা বাড়িতেই পেয়ে যেতে পারি, তো সেই রেসিপি আজ নিয়ে চলে এসেছি। দেখে নাও কাতলা মাছের পারফেক্ট কালিয়ার রেসিপিটা। এখানে আমি তিন পিস কাতলা মাছের পিস নিয়েছি নিয়েছি একটা পেঁয়াজ মিডিয়াম সাইজের পেস্ট করে, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে। দু রকম পেঁয়াজ এখানে নিয়েছি। একটা মিডিয়াম সাইজের টমেটো পেস্ট করে নিয়েছি। কাতলা মাছের কালিয়া যখন আমরা বানাবো, কাতলা মাছের যে মাছটা হবে সেটা কিন্তু দেড় থেকে দু কেজি ওজনের, ওয়েটের একটু বেশি লাগবে, কারণ দেড় দু কেজি ওয়েটের মাছগুলো হলে কাতলা কালিয়াটা ভালো হয়। তো মাছটা আমি এখানে ম্যারিনেশন করে নিয়েছি নুন হলুদ দিয়ে, ভেজে নেব। যার জন্য কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি। কড়াইটা ভালো করে তেলটা চারিপাশে লাগিয়ে দিলাম, যাতে করে মাছটা কড়াইতে আটকে না যায়। মাছটাকে আমি ভেজে নেব। তো এখানে মাছ অতিরিক্ত লাল বা কড়া করে ভাজা যাবে না, মোটামুটি একটু লাল লাল কালার চলে আসলে মাছটা আমি ভেজে সুন্দরভাবে তুলে নেব। মাছ যদি অতি অতিরিক্ত কড়া করে ফেলি তাহলে কিন্তু মাছ শক্ত হয়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না। তো আমি মোটামুটি লালচে কালার যখন চলে আসবে এই রকম, তখন আমি ভেজে তুলে নেব। এর থেকে বেশি কড়া করব না, ঠিক এই রকমভাবে আমি তুলে নিচ্ছি মাছটা ভেজে। দেখো কড়াইয়ের মধ্যে বেশ অনেকটাই তেল আছে। কাতলার কালিয়া বানাতে গিয়ে কিন্তু তেলের ব্যবহারটা করতে হয়, এখানে অতিরিক্ত কম পরিমাণ তেল দিলে হবে না। তোমরা চাইলে একটু তেলটা বাড়িয়ে নিতে পারো। আমি মোটামুটি তেল এখানে ব্যবহার করেছি। ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ তেলের ওপর ফোড়নে ভেজে নিলাম। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এখন কুচিয়ে রাখা পেঁয়াজটাও ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা খুব সুন্দরভাবে যখন ভাজা হয়ে যাবে, এরপর আমি বেটে রাখা পেঁয়াজটা এখানে দিয়ে নিচ্ছি। বেটে রাখা পেঁয়াজ খুব সুন্দর করে যখন ভাজা হয়ে যাবে, এরপর আমি একে একে মশলা অ্যাড করব। দিলাম হাফ চামচের থেকে অল্প একটু কম আদা এবং রসুনের পেস্ট। যেহেতু আমার মাছের পরিমাণ কম, আমি সেই রকমভাবে মশলা ব্যবহার করছি। যদি তোমাদের মাছের পরিমাণ বেশি কম হয়, তোমরা কিন্তু একটু বুঝে নিয়ে মশলাটা ব্যবহার করবে। দিলাম এটা ঝাল লঙ্কার গুঁড়ো। তোমরা চাইলে কাশ্মীরি লঙ্কাটাও দিতে পারো কালারের জন্য, তো আমি এখানে ইউজ করছি না। আর দিলাম চা চামচের চার ভাগের এক ভাগ মতো হলুদ। সুন্দর করে মশলাটা নাড়াচাড়া করে দিচ্ছি কষিয়ে নেবার জন্য।
কিছুক্ষণ কষিয়ে নেবার পর এক দু মিনিট, এরপর আমি দিয়ে নিলাম টমেটোর পেস্ট, দিয়ে নিচ্ছি নুন। খুব সুন্দর করে মশলাটাকে আমি মিশিয়ে নিয়ে কষতে দেবো। এখানে কিন্তু মশলাটাকে একদম শুকনো শুকনো করে কষাতে হবে, তাহলে পারফেক্ট কালিয়ার টেস্টটা আমরা পাবো। আমি ঢেকে দিয়েছি, ঢেকে দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। দেখো মোটামুটি কষানো হয়ে গেছে, কিন্তু এতে করে হবে না, আরও মশলাটাকে সুন্দর করে কষিয়ে একদম মশলার যে মানে ঘনত্বটা আরও কিন্তু গাঢ় করে নিতে হবে। মশলাটা যখন শুকনো শুকনোভাবে কষানো হবে তখনই হয়ে যাবে পারফেক্ট কালিয়ার জন্য মশলা কষানো। আমি অল্প পরিমাণ একটু চিনি দিলাম স্বাদের ব্যালেন্সের জন্য। দেখো আমি মশলাটা কষাচ্ছি যাতে করে কড়াইয়ে আটকে না যায়, তাই জন্য খুন্তিটা খুব ভালোভাবে এভাবে চালাতে হবে আর একদম মশলাটাকে শুকনো শুকনো করে নিতে হবে। দেখো মশলাটা কমে গিয়েছে, একদম শুকনো শুকনো হয়ে গেছে, আর কালারটা দেখো পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এখন মশলাটা আমাদের পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। এখন দিয়ে নিলাম পরিমাণ মতো জল। কাতলার কালিয়া যেহেতু একদম শুকনোও হবে না আর অতিরিক্ত গ্রেভিও থাকবে না, মোটামুটি একটা ঘনত্বের গ্রেভি হবে। নুনটা চেক করে নুনটা আমি দিয়ে নিলাম। গ্রেভিটা আমি ফুটতে দেব। গ্রেভিটা ফুটে গেছে, এখন ভেজে রাখা মাছগুলো আমি এখানে অ্যাড করব। মাছটা দিয়ে দু মিনিটের মতো গ্রেভির মধ্যে আমি ফুটিয়ে নেব। দিয়ে দিলাম একদম সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো। দু মিনিটের মতো আমার মশলার সঙ্গে মাছটা ফোটানো হয়ে গেছে। এখন আমি দিয়ে নিচ্ছি ধনে পাতা। তোমরা চাইলে এই সময় অল্প করে একটু ঘি ব্যবহার করতে পারো, তো আমি এখানে ঘিটা অ্যাড করলাম না, কিন্তু ঘিটা কাতলার কালিয়ায় দিতে হয়। গ্যাসের ফ্লেমটা অফ করে ঢেকে দিলাম স্ট্যান্ডিং টাইমে। তো বন্ধুরা দেখো খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেল কাতলা মাছের পারফেক্ট একটা কালিয়ার রেসিপি। দারুণ টেস্টি হয়, অনুষ্ঠান বাড়ির মতো। তোমরা বাড়িতে ট্রাই করো আর ছোট্ট ছোট্ট কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিও। বন্ধুরা আজ আসি, টাটা।